একজন ভ্যান চালক আরেকজন রিক্সা চালক বাঙ্গা ঘরে শুইয়া শুইয়া কান্দে, কিছু নাই গো, আমাকে যদি আপনি লাখপতি বানাইয়া দিতেন, আমাকে যদি কোটিপতি বানাইয়া দিতেন গো, আমি দুনিয়ার জমিনে একাই এরকম একটা জান্নাতের বাগান সাজাইতাম, একা একটা মসজিদ করে দিতাম, একা একটা মাদ্রাসা করে দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম গরিব লোকদেরকে হাসরের মাঠে ডাকবেন, গরিব লোকদেরকে ডাইকা বলবেন, দুনিয়ার জমিনে কি করেছো? গরিব মানুষগুলো বলবে, মাবুদ মাবুদ গো, দুনিয়াতে কিছুই করতে পারি নাই। আল্লাহ বলবেন, ডান দিকে তাকাও, ডান দিকে তাকাইয়া দেখবে বিশাল বড় বড় নেকির পাহাড় দেখা যায়। চিৎকার দিয়ে ডাকবে, মাবুদ মাবুদ গো, দুনিয়ার জমিনে ঠিক মতো 10টা টাকা আপনার রাস্তায় ব্যয় করতে পারি নাই, ঠিক মতো নামাজ রোজা করতে পারি নাই, বাঙ্গা ঘরে শুয়া শুয়া থাকতাম, দিনের বেলা রিক্সা চালাইতাম, মাথার ঘাম পায়ে ফালাইতাম, আপনার ইবাদত করতে পারি নাই। ডানে বামে চতুর্দিকে তাকাইয়া দেখি শুধু নেকির পাহাড় দেখা যায়, এই সবগুলো কোত্থেকে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও গরিব বান্দারা, সারাদিন মাথার ঘাম পায়ে ফালাইয়া বাঙ্গা ঘরে শুইয়া রে, যখন মনে মনে ভাবতে, মাবুদ আপনি যদি আমাকে লাখপতি বানাইতেন গো, আমি আপনার রাস্তায় এইরকম একটা মাহফিল একা করাইতাম, একটা মসজিদ বানাইতাম, একটা মাদ্রাসা বানাইতাম। আল্লাহ বলেন, বান্দারে, তুই যখন এইভাবে মনে মনে আশা করতে, নিয়ত করতে, আমি আল্লাহ তোর অন্তরের দিকে তাকাইয়া রে, তুই বান্দার নিয়তের বরকতে আমি আল্লাহ তোর আমল নামায় একটা মসজিদ মাদ্রাসা মাহফিলের সাদকা সাথে সাথে বাজেট করে দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাসরের মাঠে তিনজন ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে অপমান করে নিক্ষিপ্ত করা হবে। প্রথম একজন শহীদকে, দুই একজন দানশীল ব্যক্তিকে, তিন একজন বড় আলেমকে। কথা ক্লিয়ার বুঝতেছেন? তিনজন বড় আমল করনেওয়ালা ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রশ্ন আসতেই পারে, হুজুর আলেমকে জাহান্নামে দেওয়া হবে, দানশীল ব্যক্তিকে জাহান্নামে দেওয়া হবে। আবার একজন শহীদ, যিনি ইসলামের জন্য জীবন দিলে শহীদ হলে সরাসরি জান্নাত, তাকে জাহান্নামে দেওয়া হবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন শহীদ ব্যক্তিকে ডাক দিবেন, আয়েন, আপনি দুনিয়াতে কি করছেন, কিভাবে আপনার জীবনটা দিয়ে আসছেন? তিনি বলবেন, আল্লাহ, আমি আমার জীবনটা আপনার জন্য দিয়ে শহীদ হয়ে এসেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলতেছো বান্দারে, জীবন দিয়েছো সত্য, তবে আমার জন্য দেও নাই, মানুষ যেন তোমাকে বীর বাহাদুর জিহাদি বলে সেজন্য লোক দেখানোর জন্য জীবন দিয়েছিলাম। মানুষ দুনিয়াতে তোমাকে বাহা বাহা দিছে, আমার কাছে আজকে আর তোমার কোনো বদলা নাই। ও ফেরেশতারা, ওর গর্দান দইরা ঠেং উপরে দিয়া মাথা নিচ দিক দিয়া অপমান করে জাহান্নামে ফেলে দাও। জোরে কর নাউজুবিল্লাহ। 2 নাম্বার, লক্ষ লক্ষ টাকা দান করছে এইরকম একজন লোক দাঁড়াইছে। আল্লাহ বলবেন, আপনি কি করছেন? আল্লাহ, সারা জীবন আপনার রাস্তা শুধু সদকা করছি। আল্লাহ বললেন, তুমি মিথ্যা বলতেছো, আমার জন্য এক টাকাও সদকা করো নাই, সব সদকা করছো মানুষ যেন তোমাকে দানশীল বলে, দাতা বলে, বুট পাওয়ার জন্য, জুট বাঁধার জন্য মানুষ তোমাকে ভাবা দিবে, টাকাওয়ালা পয়সাওয়ালা, সেজন্য তো বড় অঙ্কের টাকা দান করছো। বান্দারে, দুনিয়াতে যা মার হাবা পাওয়ার পাইছস, আমার দরবারে আর কিচ্ছু নাই। ও ফেরেশতারা, এইরকম দানশীল ব্যক্তিকে জাহান্নামে ফেলে দাও। জোরে কর নাউজুবিল্লাহ। 3 নম্বর, একজন আলেম, বড় আলেম, আয়েন, আপনি কি করছেন? আল্লাহ, আমি সারা জীবন ওয়াজ নসিহত করছি, মানুষকে দিনের দাওয়াত দিছি। আল্লাহ বলবেন, আয়েন আয়েন, এগুলো বইলা লাভ নাই, মিথ্যা বলতেছেন মিয়া সাহেব, আপনি ভাইরাল হওয়ার দান্দায়, সেলিব্রিটি হওয়ার জন্য, শ্রোতাদের মন আকর্ষণ করার জন্য, মাল কামানোর জন্য দুনিয়াতে বড় বক্তা হইস না, আমি আল্লাহর জন্য কিছুই করো না। ও ফেরেশতারা, এইরকম ধোঁকাবাজ আলেমকে জাহান্নামে অপমান করে ফেলে দাও। জোরে কর নাউজুবিল্লাহ। কথা ক্লিয়ার বুঝতেছেন? তাহলে বোঝা গেল বিশাল বড় বড় আমল করেও ওই মানুষগুলো জান্নাত পাইল না। তার একটাই কারণ, আমল করেছে সত্য, কিন্তু তাদের নিয়াতের মধ্যে ভেজাল ছিল, ফরমালিন ছিল। নিয়ত বিশুদ্ধ না থাকার কারণে তাদের আমল তাদেরকে জান্নাতে নিতে পারে। ক্লিয়ার কথা বুঝতেন? এইবার হাশরের মাঠ কায়েম হয়ে গেল। একজন ভ্যান চালক, আরেকজন রিক্সা চালক বাঙ্গা গড়ে শুইয়া শুইয়া কান্দে।
কিছু নাই গো, আমাকে যদি আপনি লাখপতি বানাইয়া দিতেন, আমাকে যদি কোটিপতি বানাইয়া দিতেন গো, আমি দুনিয়ার জমিনে একাই এরকম একটা জান্নাতের বাগান সাজাইতাম, একা একটা মসজিদ করে দিতাম, একা একটা মাদ্রাসা করে দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম গরিব লোকদেরকে হাসরের মাঠে ডাকবেন, গরিব লোকদেরকে ডাইকা বলবেন, দুনিয়ার জমিনে কি করেছো? গরিব মানুষগুলো বলবে, মাবুদ মাবুদ গো, দুনিয়াতে কিছুই করতে পারি নাই। আল্লাহ বলবেন, ডান দিকে তাকাও, ডান দিকে তাকাইয়া দেখবে বিশাল বড় বড় নেকির পাহাড় দেখা যায়। চিৎকার দিয়ে ডাকবে, মাবুদ মাবুদ গো, দুনিয়ার জমিনে ঠিক মতো 10টা টাকা আপনার রাস্তায় ব্যয় করতে পারি নাই, ঠিক মতো নামাজ রোজা করতে পারি নাই, বাঙ্গা ঘরে শুয়া শুয়া থাকতাম, দিনের বেলা রিক্সা চালাইতাম, মাথার ঘাম পায়ে ফালাইতাম, আপনার ইবাদত করতে পারি নাই। ডানে বামে চতুর্দিকে তাকাইয়া দেখি শুধু নেকির পাহাড় দেখা যায়। এই সবগুলো কোত্থেকে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও গরিব বান্দারা, সারাদিন মাথার ঘাম পায়ে ফালাইয়া বাঙ্গা ঘরে শুইয়া রে, যখন মনে মনে ভাবতে, মাবুদ আপনি যদি আমাকে লাখপতি বানাইতেন গো, আমি আপনার রাস্তায় এইরকম একটা মাহফিল একা করাইতাম, একটা মসজিদ বানাইতাম, একটা মাদ্রাসা বানাইতাম। আল্লাহ বলেন, বান্দারে, তুই যখন এইভাবে মনে মনে আশা করতে, নিয়ত করতে, আমি আল্লাহ তোর অন্তরের দিকে তাকাইয়া রে, তুই বান্দার নিয়তের বরকতে আমি আল্লাহ তোর আমল নামায় একটা মসজিদ মাদ্রাসা মাহফিলের সাদকা সাথে সাথে বাজেট করে দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দারে, তুই যখন মনে মনে নিয়ত করতে, তোর নিয়ত করার সাথে সাথে আমি আল্লাহ তোর নিয়তের বরকতে বিশাল বড় বড় সওয়াবগুলো তোর জন্য বাজেট করে রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল অনেক ক্ষেত্রে উম্মতে মুহাম্মদী আমল না করেও নিয়তের বরকতে আমলের চেয়ে বড় সওয়াব অর্জন করতে পারে। জোরে কোন ঠিক কিনা? এইবার এজন্যই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি প্রায় তাকরার বিত্তাকরার প্রায় ৮,০০০ হাদিস দিয়া বুখারী শরীফটা লিখলেন। চিন্তা করলেন সর্বপ্রথম হাদিস কি লেখা যায়।
ইমাম বুখারী অ্যানালাইজ করতে করতে শেষ পর্যন্ত সিদ্ধান্ত উপনীত হলেন যে আমি হাদিসটা লিখব ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত আমলের ফলাফলের নির্ভরতা, ডিপেন্ডেন্ট বদলা আল্লাহ দেবেন একমাত্র নিয়াতের উপরে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে আল্লাহর দরবারে একটা নিয়ত করব, আল্লাহ আজকের এই মাহফিল আমরা যারা এসেছি, রাব্বুল আলামিন আমরা আজকের মাহফিলের তাবাররুক চাই না, কোনো বক্তার চেহারা দেখার জন্য আসি নাই। রাব্বুল আলামিন আপনার মহব্বতে আসছি, জীবনের গুনাহ যতক্ষণ পর্যন্ত তুমি মাফ করবা না, আল্লাহ এই মাহফিল থেকে আমাদেরকে বাসায় ফিরিয়ে দিও না। জোরে কোন আমিন। এরকম নিয়ত করতে পারবেন তো? বলুন ইনশাআল্লাহ। আরো জোরে কোন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জোরে কোন আমিন। আসুন আমরা সরাসরি আমার নবী রাহমাতুল্লিল আলামিনের শান মান মর্যাদার আলোচনায় ঢুকে পড়ব। এর আগে একবার মহব্বতে আমার নবীর উপরে আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি, মহব্বতে জুড়ে সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা, দেখা দাও গো নূর নবীজি, আপনায় দেখে প্রাণ জোড়ায়, আপনার দেখা পাইলে গো নবীজি ভয় নেই মরণের বেলায়। আল্লাহুম্মা সাল্লি, জোরে জোরে মহব্বতে সাইয়্যিদ মাদ নবী মাওলানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন সরাসরি আলোচনায় চলে যাই। আমার নবীর মহান মর্যাদা কত, আমার বিশ্বাস আজকের আলোচনা যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন, আগামী 100 বছরের ভিতরে কোনো বাতিল আপনাদের ইমানের আলোকে নিভাতে পারবে না। জোরে কোন ইনশাআল্লাহ। এইবার কারা কারা ঘুমায় আছেন হাত উঠান। দুই একজন উঠাইছে।
এই তো না, মাথা একদম ফ্রেশ করেন। আমার প্রশ্ন ছিল কারা কারা ঘুমাইছেন, দুই একজন হাত উঠাইছে, আমি বুঝতে পারলাম না আপনারা আবার সজাগ থেকে ঘুমান কেমনে আর ঘুমাইলে হাত উঠান কেমনে, এটা কি সম্ভব? জোরে কোন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, একবার জোরে কোন সুবহানাল্লাহ, আরো যখন মারহাবা, আরো যখন আলহামদুলিল্লাহ। আমার নবী রাহমাতুল লিল আলামিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গী বানাইয়া মদিনাতুল মুনাওয়ারা থেকে দু জাহানের সরদার নবী রাহমাতুল লিল আলামিন মক্কাতুল মুকাররমার মধ্যে চলে আসছেন। বাইতুল্লাহ শরীফের বাউন্ডারির ভিতরে নবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে প্রবেশ করেছেন। হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসরের সময় হয়ে গিয়েছে, নবী গো আপনি যদি অনুমতি দেন আমি বিলাল আজান দেব। আমার নবী বলেন, বিলাল আজান দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য খানায় কাবার চতুর্দিকে ঘোরাঘুরি করতেছেন, কোথায় উঁচু স্থান পাওয়া যায় কিনা, উঁচু জায়গায় দাঁড়াইয়া হযরতে বিলাল আজান দেবেন। চতুর্দিকে তালাশ করার পরে হযরতে বিলাল আবার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে চলে আসলেন। হুজুর, আমি বিলাল চতুর্দিকে তালাশ করে দেখেছি, কোথায় উঁচু জায়গা খুঁজে পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এখন কোথায় আজান দেব? আমার নবী নিস্তব্ধ হয়ে গেলেন, কোথায় উঁচু জায়গা না পাইলে আজানের আওয়াজটা দূরে যাইবে না। এক পর্যায়ে হযরতে বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন ও সরাসরি খানায় কাবা, কাবার উপর শরীফের উপরে দাঁড়াইয়া আমি বিলাল আজান দেব। আমার নবী পারমিশন দিলেন, বিলাল রে খানায় কাবার উপরে দাঁড়াইয়া আজান দাও। হযরতে বিলাল খানায় কাবার উপরে দাঁড়াইয়া গিয়েছেন। হযরতে বিলাল যখন সরাসরি কাবা শরীফের উপরে আজান দেওয়ার জন্য দাঁড়াইয়া গিয়েছেন, বিলালের মাথায় চিন্তা চলে আসছে, আমি বিলাল যখন মদিনায় ছিলাম গো, মক্কার দেখে কিবলামুখী হয়ে আমি মদিনা থেকে আজান দিতাম। আমি বিলাল তাও জানি পৃথিবীর সকল জায়গা থেকে মানুষ নামাজ পড়ে আজান দেয় কেবলামুখী হয়ে বাইতুল্লাহর দিকে, খানায় কাবার দিকে চেহারা ফিরাইয়া। হযরতে বিলাল বলেন, আমি সরাসরি খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, এই মুহূর্তে আমি কোন দিকে চেহারা ফিরাইয়া আজান দিব? আমি বিলালের কেবলা কোন দিকে হবে? সমস্ত পৃথিবীর কেবলা খানায় কাবা, আমি বিলাল খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, আমি বিলালের কেবলা কোন দিকে হবে? বিলাল আজান দিতেছেন না, দেরি করতেছেন। আমার নবী ডাকেন, বিলাল রে, কিসের জন্য তুমি দেরি করতেছো, আজান দিচ্ছ না কেন? হযরতে বিলাল ডাকে ডেকে বলে, হুজুর, আমি যখন মদিনায় ছিলাম গো, মক্কার দিকে তাকাইয়া আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো আমি বিলাল খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কেবলা কোন দিকে হবে, আমি কোন দিকে চেহারা ফিরাইয়া আজান দেব? আমার নবী বলেন, তাই নাকি? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। এই কথা শোনার সাথে সাথে দুজাহানের সারদার রাহমাতুল লিল আলামিন নবী সিনা মুবারক থেকে এইভাবে চাদর মুবারকটা সরাইয়া দিলেন। ডেকে ডেকে বলতেছেন, বিলাল রে, আমি নবী রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের দিকে তাকাইয়া আজান দাও। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী রাহমাতুল লিল আলামিনের সিনার দিকে তাকাইয়া আজান দেবেন। এই কথা শোনার সাথে সাথে চোখের পানি সরাসরি কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান দেওয়ার পূর্বে আরেকটা প্রশ্ন আপনার কাছে করতে চাই। নবী গো, চিন্তার মধ্যে আরেকটা চিন্তা বাড়াইয়া দিলেন। আমার নবী বলেন, বিলাল রে, কি প্রশ্ন তুমি করবা? ইয়া রাসূলুল্লাহ, আমি বিলাল জানতে চাই পৃথিবীর মানুষেরা খানায় কাবার দিকে তাকাইয়া আজান দেয়, তার কারণ হলো খানায় কাবা হচ্ছে মানুষের কেবলা। নবী গো, আমি বিলাল সরাসরি খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, আপনার কাছে কিবলা তালাশ করতেছি, আমার কেবলা এবার কোন দিকে হবে? আপনি আপনার সিনা মুবারকটা খুলে দিয়ে বললেন, আপনার সিনার দিকে তাকায় আজান দেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, কিসের জন্য এই কথা আমাকে বলেছেন? আমার নবী ডেকে ডেকে বলে, বিলাল রে, এখন পর্যন্ত বুঝি হাকিকত বুঝলে না রে বিলাল। আমার নবী বলে, বিলাল, তোমার প্রশ্নের জবাবটা শুনো, তুমি তো খানায় কাবার উপরে দাঁড়াইয়া কেবলাই তালাশ করতেছো। হায় রাসূলুল্লাহ, কেবলা তালাশ করতেছি। আমার নবী বলেন, বিলাল রে, তাহলে শুনো, সমস্ত পৃথিবীর মানুষের কেবলা খানায় কাবার বিলাল, আর স্বয়ং খানায় কাবার কেবলা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বিলাল রে, সেজন্য বলেছি তুমি এখন সরাসরি খানায় কাবার উপরে দাঁড়ায় আছো, কিবলা তো পাইবা না, আমি নবীর সিনা খুলে দিলাম, এইবার স্বয়ং খানায় কাবার কিবলা আমি নবী, সেজন্য আমার দিকে তাকায় আজান দাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এইবার সর্বশক্তি দিয়ে বলুন, খানায় কাবার দাম বেশি না আমার নবীর দাম বেশি? আরো জোরে বলুন, কার দাম বেশি? এইবার তো বিশেষ করে বাংলাদেশের একটা সম্প্রদায় আছে আহলে হাদিস নামে লামাযহাব, প্রকৃতপক্ষে তারা আহলে হাদিস না, এদর গায়ে তো একবারে ঠেলে বেগুনে জ্বলে উঠতেছে, যেটা করতে কি না? শুধু খানায় কাবা থেকে আমার রসুলের দাম বেশি নয়, আসুন একটু সামনে বাড়ি দেখতে পাবেন নবীর মর্যাদা কত। জোরে জোরে করে আল্লাহু আকবার। সোজা গাছ চিহ্ন, জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন মারহাবা।
একবার একজন টিচার ক্লাস করাইতেছে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। তো আপনারা মুরব্বী সাহেব যারা আছেন আপনারা জানবেন, আপনাদের যুগে মাটির স্কুল ছিল, আশেপাশে ইঁদুরের গর্ত থাকতো, যেরকম কি না, হাঁটু পর্যন্ত রাস্তার মধ্যে কাদা ছিল, কত কষ্ট করে লেখাপড়া করাইছে। তো টিচার ক্লাস করাইতেছেন, ছোট ছোট বাচ্চাদেরকে পড়াইতেছে। দুনিয়াতে সব থেকে বেশি কষ্ট ছাগল চড়াইতে আর ছোট ছোট বাচ্চাদেরকে পড়াইতে, যেরকম ঠিক না? ইউনিভার্সিটির স্টুডেন্ট যদি হয় একবারে নাক ডাকাইয়া শুয়ে শুয়েও পড়ানো যায়, কিন্তু মক্তবের বাচ্চা, ক্লাস নার্সারির বাচ্চাদেরকে পড়াইতে হইলে বাবা, দাদা, কালু, চাচা, পিঠ, মাথা সব মালিশ করতে করতে পড়াইতে হয়, যেরকম ঠিক না? আর ছাগল চড়ানো কষ্ট, সেজন্য সকল নবীদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন ছাগল চড়াইতে, যেন তাদের ধৈর্যটা পরিপূর্ণ মজবুত হয়। জোরে কোন আল্লাহু আকবার। তো টিচার ছোট ছোট বাচ্চাদেরকে পড়াইতেছে। এক ঘন্টা পড়ানোর পর টিচার সবার দিকে চেহারা ফিরাইয়া জিজ্ঞেস করতেছেন, ও আমার সোনামণিরা, আমার দিকে তাকাও। সবাই স্যারের দিকে তাকাইতেছে। ছোট্ট একটা বাচ্চা হঠাৎ করে দেখে একটা ইঁদুর দৌড়াইয়া গর্তের ভিতরে ঢুকতেছে। সে ইঁদুরের নেজ দরিয়া একবার জুড়ে টানতেছে, ইঁদুর মাথা গর্তের ভিতরে ঢুকাইতেছে আর সে ইঁদুরের নেজ দইরা টানতেছে। কথা বুঝতেছেন? ইঁদুর মাথা গর্তের ভিতরে ঢুকাইতেছে আর বাচ্চা নেজ দরিয়া টানতেছে। টিচার জিজ্ঞেস করলেন, আমার প্রিয় ছাত্ররা, এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে যা পড়াইলাম সব কিছু কি তোমাদের মাথায় ঢুকছে? পিছন দিক থেকে লাফ দিয়া বাচ্চা দাঁড়াইয়া কয়, স্যার মাথা ঢুকছে, লেজ আমার হাতে আছে। আমাদের অবস্থা যেন এরকম না হয়, জোরে কোন ইনশা। বলুন, নবীর দাম বেশি না কাবার দাম বেশি? আরো জোরে বলুন, কার দাম বেশি? কেমনে? এইবার আসুন, শুধু কাবা থেকে আমার নবীর দাম বেশি নয়, আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে দাওয়াত করেছিলেন দুনিয়ার পাহাড়ের মধ্যে, তুর পাহাড়ের মধ্যে। মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে সব সময় দোয়া করতেন, রাব্বি আরিনি, মাবুদ গো আপনার শুধু নাম শুনে আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন লান তারানি, দেখতে পাবে না। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন ঠিক আছে চলে আসো দুনিয়ার জমিনে তোর পাহাড়ের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ধমক দিয়ে বললেন, মুসা রে, ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদি মুকাদ্দাসি তোয়া। আরে মুসা নবী, তোর পাহাড়ের মধ্যে এসেছ রে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার জন্য কবরদার করে দিলাম, পায়ের মধ্যে জুতা মোজা রাখা যাবে না, জুতা মোজা খুলে আসো। ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, পবিত্র জায়গার মধ্যে আসছো, পবিত্র জায়গায় জুতা নিয়ে আসা যাবে না। আরে মুসা মনে রাখবা রে, তোর পাহাড়ের বরকত নেওয়ার জন্য আসতেছ, তোর পাহাড়ের মধ্যে তুমি আসলে তোর পাহাড়ের বরকত নিবা। ও মুসা নবী, পাহাড়ের বরকতে তোমার কদম ধন্য হবে। এইবার আমার নবী রাহমাতুল লিল আলামিনকে দুনিয়ার জমিনে কোনো পাহাড়ে নয়, এই জমিন থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা, দ্বিতীয় আসমান আরো 500 বছরের রাস্তা, তৃতীয় আসমান আরো 500 বছরের রাস্তা। এইভাবে সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, তার উপরে লা মাকান লা জামান, তার উপরে 70,000 নূরের পর্দা অতিক্রম করে আরশে আজিমের মধ্যে আমার নবী রাহমাতুল লিল আলামিনকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নিলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিনের হঠাৎ করে স্মরণ হয়ে গেল মুসা কালিমুল্লাহকে আল্লাহ দাওয়াত করেছিলেন তোর পাহাড়ের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ধমক দিয়ে বলেছিলেন, ফাখলানা আলাইক, মুসা রে পায়ের দিকে তাকায়া দেখো জুতা দেখা যায়, জুতা খুলে আসতে হবে। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তোয়া, পবিত্র জায়গার মধ্যে আসতেছো। আমার নবী রাহমাতুল লিল আলামিন জুতা মুবারক নিয়ে আরশে আজিমের মধ্যে চলে গেছেন। এইবার নবী রাহমাতুল লিল আলামিন হাত লাগাইলেন জুতা মুবারকটা খোলার জন্য। হঠাৎ করে আওয়াজ আসছে, হুকমিতা মুসা কো খাকে তুর সাবার কাত মিলে। হ্যাঁ বলতু, জুতার দিকে হাত বাড়াইবেন না। মুসা নবীকে জুতা খোলার কথা বলেছিলাম পাহাড়ের বরকত নেওয়ার জন্য। মুসা নবী পাহাড়ের মধ্যে উঠেছিল, তেরে কদমো কি বা দৌলত আরশ কো ইজ্জত মিলে। বন্ধু গো, আপনি জুতা মুবারকটা খুলবেন না। মুসা নবী পাহাড়ের বরকত নেওয়ার জন্য অপেক্ষায় ছিল, আর আপনি নবীর জুতা মুবারকের বরকত নেওয়ার জন্য আমি আল্লাহর আরশ এতদিন পর্যন্ত অপেক্ষায় আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ও বন্ধু, মুসা নবী দুনিয়ার পাহাড়ে পাহাড়ের বরকত দিতে আসছে, সেজন্য বলছে জুতা মুবারক খুলো, ফাখলা না আলাই, জুতা খুলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসে তোয়া, 16 নম্বর পারা সূরাতুত তাহার মধ্যে রয়েছে। আর আমার নবী দুনিয়ার কোন পাহাড় জঙ্গলে না, ধুলক বুলক সেরে সাত আসমান পার হয়ে লা মাকান লা জামান 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে আরশে আজিমে, যার উপরে আর কোনো গ্রহ নাই, সৃষ্টি নাই। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বন্ধু আপনি জুতা মুবারকটা খুললেন না, আরশের উপরে তাকেন, আরশ আপনার জুতা মুবারকের বদৌলতে ধন্য হবে। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এইবার বুঝে থাকলে বলুন, আল্লাহর রাসূল আরশে আজিমের উপরে, রাসূলের উপরে কি আর কিছু আছে? আর কিছু আছে? আর গোটা সৃষ্টি জগৎটা হচ্ছে রাসূলুল্লাহর কদমের নিচে। এইবার আল্লাহ বলেন, বন্ধু আপনাকে শুধু কাবা শরীফ থেকে দামি বানাই নাই। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনাকে আরসালনাকা, কা দমিরের মার্জি রাসূলুল্লাহ নাকি। ওগো নবী, আমি আপনাকে প্রেরণ করেছি রাহমাতুল লিল আলামিন হিসেবে। যেরকম সুবহানাল্লাহ। এখানে ছোট্ট একটা ব্যাখ্যা দেই। আরবিতে আলামুন শব্দের অর্থ বিশ্ব, অর্থাৎ একটা গ্রহ। আমরা যে পৃথিবীতে আছি এটা হচ্ছে একটা গ্রহ। আর আল্লাহ বলছেন আলামিন, অর্থাৎ আলমের জমা হচ্ছে, বহু বচন হচ্ছে আলামিন, যার মূল মানা হচ্ছে নবী গো, আমি আপনাকে শুধু একটা আলম পৃথিবীর জন্য রহমত বানাই নাই, আলামিন আমি আল্লাহ যতটা সৃষ্টি জগৎ তৈরি করেছি, আপনি সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত। আরশে আজিমটা একটা আলম, আপনি আরশে আজিমের জন্য রহমত, সেজন্য আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আর আমি হলাম রাব্বুল আলামিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এইবার বুঝে থাকলে বলুন, কাবার দাম বেশি না নবীর দাম বেশি? এইবার বলুন, আরশের দাম বেশি না নবীর দাম বেশি? অর্থাৎ আল্লাহর পরে সৃষ্টি জগতে আমার নবীর চেয়ে সম্মানী কিচ্ছু নাই, সব আমার নবীর কদমের নিচে। জুড়ে কণ্ঠে কিনা?